সম্মানিত উপস্থিতি, আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানের বাইবেল কিতাব। সম্পূর্ণ অরিজিনাল বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। গুয়াহাটি আসামের অরিজিনাল শয়তানের বাইবেল, যেটা প্রাচীন দিনের শয়তানের নিজের হাতের লেখা বই, সংস্কার করা। অবশ্যই হিব্রু ভাষার বইটা আমরা আপনাদের মাঝে নিয়ে এলাম চার ভাষায় বিদ্যমান করে। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন বিশ্বের সবচেয়ে রহস্যময় কালো জাদুর কিতাব এই শয়তানের বাইবেল কিতাবটা। কিতাবটা ধরার মন্ত্র, কিতাবটা বন্ধ করার মন্ত্র, কিতাব জাগ্রত করার মন্ত্র, কিতাবের গুরুবিদ্যার মন্ত্র সহ সব কিছু বইটার শুরুতেই দেওয়া আছে। এবং এখানে আপনারা পেয়ে যাবেন আরবি ভাষা, বাংলা ভাষা, উর্দু ভাষা এবং হিন্দি ভাষায় সংকলন এই বইটি। চার ভাষা বিদ্যমান অরিজিনাল এই খোকা পণ্ডিতের শয়তানের বাইবেল কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে যারা সংগ্রহ করতে চান, বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে বইটি নিতে পারবেন। বইটার মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত 1773 পৃষ্ঠা অরিজিনাল এই বইটা আপনারা যারা দেখছেন, এই যে 1773 পৃষ্ঠার বইটি আপনারা ভিডিওতে যেমন দেখছেন এরকম বই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে অনেক প্রাচীন এবং পাওয়ারফুল, প্রত্যেকটা কাজে 100% করা যায়, যদি কাজ করতে পারেন সঠিকভাবে রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। এই বইটার মধ্যে রয়েছে সম্পূর্ণ শয়তানি শক্তি এবং দুষ্টু জিন শক্তি দ্বারা কাজগুলো। যেমন বইটার মধ্যে পাবেন পলাতক ব্যক্তিকে হাজির করা, শত্রু উচ্চাটনের তদবির, শরীর বন্ধ করার তদবির। বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন দুশ্মনী সৃষ্টি করা, কোনো মানুষের সঙ্গে দুশ্মনী সৃষ্টি করা, বদমেজাজ থেকে মুক্তি পাওয়া, শত্রুকে হালাক করার বিভিন্ন প্রকারের তদবির, ভালোবাসার তদবির, এরকম বিভিন্ন ধরনের তদবিরের কাজ বইটার মধ্যে রয়েছে। পরের স্ত্রীকে বশীকরণের কবচ আপনারা বইটার মধ্যে পাবেন যে শত্রুকে তাশরিক করার তদবির। এই যে বিভিন্ন প্রকারের কাজ বইটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অরিজিনাল বইটা থেকে। যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি হোম ডেলিভারির মাধ্যমে নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বই অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা পেয়ে যাবেন। যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে আপনার প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।